anurag basu পরিচালিত দুই হাজার সাত সালের cinema life in a metro শুধুমাত্র একটি সিনেমা নয়, এটি আধুনিক শহুরে জীবনের জটিলতা, সম্পর্ক, আকাঙ্ক্ষা এবং একাকিত্বের এক বাস্তববাদী দলিল। এটি bollywood এর চিরাচরিত ফর্মুলা থেকে বেরিয়ে এসে এক নতুন ধারার জন্ম দিয়েছিল, যেখানে গ্ল্যামার নয় বরং চরিত্রগুলির গভীরতা এবং তাদের জীবনের টানাপোড়েনই ছিল মূল উপজীব্য। এই সিনেমা দুই হাজার সাত সালের স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের জন্য এক নস্টালজিয়া। এটি শুধু গল্পের কারণে নয়, সঙ্গীতের কারণেও bollywood এর একটা মাস্টারপিস সিনেমা হয়ে থাকবে। Life in a metro Mumbai শহরে বাস করা কিছু মানুষের জীবনের গল্প, যাদের জীবন পরস্পর সম্পর্কযুক্ত। এই সিনেমাটি কোনো নির্দিষ্ট প্রধান চরিত্রকে অনুসরণ না করে একাধিক ভিন্ন ভিন্ন গল্পের ধারাকে এক সুতোয় গেঁথেছে। এটাই এই সিনেমার অন্যতম বড় বৈশিষ্ট্য। প্রতিটি গল্পই আধুনিক জীবনের জটিলতা, সম্পর্ক, একাকিত্ব এবং ভালোবাসার বিভিন্ন দিক তুলে ধরেছে। shilpa shetty ও kay kay menon এর গল্প। এই গল্পে দেখা যায় শিখা তার স্বামী রঞ্জিতের থেকে ভালোবাসাহীন একটি বিবাহিত জীবন কাটাচ্ছে। রঞ্জিত তার অফিসের সহকর্মী নেহার সাথে সম্পর্কে জড়িয়েছে। শিখা তার নিজের একাকিত্ব দূর করার জন্য একসময় আকাশ নামে এক নতুন মানুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। এই গল্পটি বিবাহিত জীবনের হতাশা, বিশ্বাসঘাতকতা এবং নিজের অস্তিত্ব খুঁজে বের করার চেষ্টা নিয়ে সাজানো। kangana ranaut ও শর্মান যোশীর গল্প। নেহা একটি কর্পোরেট সিটিতে নিজের অবস্থান তৈরির জন্য রঞ্জিতের সাথে একটি সুবিধার সম্পর্ক স্থাপন করে। অন্যদিকে রাহুল নামে এক তরুণ তার সরল ভালোবাসার মাধ্যমে নেহাকে বোঝানোর চেষ্টা করে যে সম্পর্ক শুধুমাত্র পদোন্নতি বা আর্থিক লাভের জন্য হয় না, বরং ভালোবাসার মূল্য অনেক বেশি। এই গল্পটি আধুনিক জীবনের উচ্চাকাঙ্ক্ষা এবং সরলতার মধ্যে সংঘাত দেখায়। irrfan khan ও কঙ্কনা সেন শর্মার গল্প। এই গল্পটি সম্ভবত সিনেমার সবচেয়ে আকর্ষণীয় এবং মনোমুগ্ধ করা অংশ। শ্রুতি নামে এক নারী তার ত্রিশ বছরের একাকী জীবন শেষ করতে একজন নিখুঁত জীবনসঙ্গীর খোঁজে থাকে। সে মন্টিয়ের মতো এক অদ্ভুত ও বেপরোয়া মানুষের সাথে দেখা করে। তাদের রসায়ন ছিল অসাধারণ। এই গল্পটি কমেডি, সংবেদনশীলতা এবং প্রকৃত ভালোবাসার এক চমৎকার দৃষ্টান্ত। irrfan khan এর অভিনয় ছিল সিনেমার প্রাণ। ধর্মেন্দ্র ও নাফিসা আলীর গল্প। এই গল্পটি একটি ভিন্ন স্বাদের প্রেমের গল্প। দুই প্রৌঢ় মানুষ যারা বহু বছর আগে একে অপরকে হারিয়ে ফেলেছিল, তারা আবার জীবনে একে অপরের কাছে ফিরে আসে। এই সম্পর্কটি দেখায় যে বয়স কোনো বাধা নয় এবং জীবনে যে কোনো মুহূর্তে ভালোবাসা ফিরে আসতে পারে। ধর্মেন্দ্রর এই ছোট কিন্তু শক্তিশালী ভূমিকাটি দর্শকের মনে গভীর প্রভাব ফেলে।
Life in a metro একটি কাল্ট ক্লাসিক হিসেবে বিবেচিত হওয়ার পেছনে বেশ কিছু কারণ আছে। বাস্তবসম্মত চরিত্র ও প্লট। এই সিনেমার চরিত্রগুলো আমাদের চারপাশের মানুষের মতোই, তাদের সমস্যাগুলো বাস্তবসম্মত। এখানে কোনো অতিনাটকীয়তা বা কল্পনার বাড়াবাড়ি নেই। প্রতিটি চরিত্রই ধূসর শেডের, যা তাদের আরও বিশ্বাসযোগ্য করে তুলেছে। এই সিনেমা তৎকালীন অনেক বাণিজ্যিক সিনেমার চেয়ে আলাদা ছিল, যা দর্শকদের এক নতুন ধরনের অভিজ্ঞতার স্বাদ দেয়। সংযোগ স্থাপনকারী গল্প। মুভিতে একাধিক গল্পের ধারা থাকলেও সেগুলোকে এমনভাবে সংযুক্ত করা হয়েছে যে দর্শকরা প্রতিটি গল্পের সাথে নিজেদের কানেক্ট করতে পেরেছে। এটি শুধুমাত্র একাকিত্ব বা সম্পর্ক নিয়ে নয়, বরং এটি আমাদের দৈনন্দিন জীবনে যে ছোট ছোট লড়াই ও আবেগ কাজ করে তা ফুটিয়ে তোলে। অসাধারণ সঙ্গীত। প্রীতমের সুর করা এই সিনেমার গানগুলো কালজয়ী। ইন দিনো, আলভিদা, রিশতে এবং ওহ মেরি জান প্রতিটি গানই সিনেমার মেজাজকে নিখুঁতভাবে তুলে ধরেছে এবং গল্পের আবেগিক গভীরতা বাড়াতে সাহায্য করেছে। গানের কথাগুলো ছিল অত্যন্ত কাব্যিক ও মর্মস্পর্শী। এই গানগুলো আজও মানুষের মুখে মুখে ফেরে। এছাড়া বাংলাদেশের মানুষের কাছে এই সিনেমা স্পেশাল, কারণ এই সিনেমায় দুই তিনটি গানে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশের লিভিং লিজেন্ড রকস্টার জেমস। অনবদ্য অভিনয়। irrfan khan এবং কঙ্কনা সেন শর্মার কেমিস্ট্রি এতটাই শক্তিশালী ছিল যে তাদের অংশটুকু দর্শক মনে গেঁথে আছে। kay kay menon এর ধূর্ত এবং জটিল চরিত্র, শরমান যোশীর সরলতা এবং ধর্মেন্দ্রর শান্ত পরিপক্ক অভিনয় সবকিছুই সিনেমাটিকে এক অনন্য মাত্রায় নিয়ে গেছে। এই সিনেমাটি বহু প্রতিভাবান অভিনেতাকে একসাথে নিয়ে কাজ করার একটি দুর্দান্ত উদাহরণ। নতুন ধারার সিনেমার পথ প্রদর্শক। দুই হাজার সাত সালে যখন bollywood এ বাণিজ্যিক সিনেমা রমরমা, তখন life in a metro এর মতো একটি বহু গল্পের সিনেমা ছিল একটি সাহসী পদক্ষেপ। এই সিনেমাটি প্রমাণ করে যে গল্পের গুণগত মান, শক্তিশালী অভিনয় এবং বাস্তবসম্মত চিত্রনাট্য দিয়েও বাণিজ্যিক সাফল্য লাভ করা সম্ভব। এটি পরবর্তী সময়ে এই ধরনের আরও অনেক সিনেমা তৈরি করতে উৎসাহ দিয়েছে। Life in a metro কেবল একটি সিনেমা নয়, এটি আধুনিক শহুরে জীবনের একটি প্রতিচ্ছবি। এর গভীর বিষয়বস্তু, শক্তিশালী অভিনয় এবং অবিস্মরণীয় সঙ্গীত এটিকে bollywood এর একটি চিরন্তন এবং কাল্ট ক্লাসিক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আমার ব্যক্তিগত অনুরোধ থাকবে, আপনার মূল্যবান সময় থেকে সময় বের করে এই সিনেমাটি একবার হলেও দেখুন। এছাড়া যারা metro in dino সিনেমাটি দেখবেন, তাদের life in a metro অবশ্যই দেখে নেওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি লাইক দেবেন। ভালো এবং আনকনভেনশনাল সিনেমার রিভিউ পেতে আমাদের সাথেই থাকুন।